Hello everyone, welcome to our channel Everything Mas. This is my first vlog. আমরা বেড়াতে গেছিলাম টাকি থেকে চাকলা। কলকাতা থেকেও চাকলা যাওয়া যায়, সেটা 75 কিলোমিটার্স বাই কার। আর আমরা টাকি থেকে গেছিলাম, এটা প্রায় 2 ঘন্টা লেগে গেছিলো আমাদের যেতে। তো চলুন দেখি কি করে আমরা গেছি, আমাদের একটু বেড়ানোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। গাড়ি ছেড়েছে সবে, আমরা এই বেলা 12টা নাগাদ দুপুরের লাঞ্চটা শেষ করেই আমরা বেরিয়েছি। রাস্তায় খুব যে ভিড় ছিল তা না, আফটার লকডাউনের পর আমাদের এই ফার্স্ট ট্যুর, ওই জন্য আমরা একটু সতর্কই ছিলাম কোভিডের জন্য, আর একটু ভয় ভয়েও ছিলাম। মাস্ক, স্যানিটাইজার সবই সঙ্গে নিয়েই বেরিয়েছি। হাসি, মজা, আনন্দ, আড্ডা সব কিছুকে সঙ্গে করে নিয়েই আমাদের গাড়ি চলছে। যাচ্ছি আমাদের গন্তব্যস্থল চাকলা ধাম, বাবা লোকনাথের বাড়ি, এটা আশ্রম, তার দিকে চলুন যাই। আমরা ঢুকে পড়েছি চাকলা গ্রামে। গাড়ি যাচ্ছে যাচ্ছে, চারিদিকে জিজ্ঞেস করতে করতেই যাচ্ছি। এই প্রথম আমাদের চাকলা আসা, ওই জন্য আমরা সবাইকে জিজ্ঞেস করতে করতেই আছি যাতে আমরা ভুল পথে চলে না যাই। বেশ সুন্দর মনোরম দৃশ্য চারিদিকে, খুব ভালো লাগছে। এই ঢুকে পড়েছি আমরা, এই আসলাম আমরা ওদের যে রয়েছে জায়গাটা, গাড়ি রাখা হয়, পার্কিং জোন, সেখানেই চলে আসলাম আমরা। গাড়ি এবার এখানে ঘন্টায় 40 টাকা। আর চারিদিক থেকে আমাদের সব ডাকাডাকি করছে ডালা নেওয়ার জন্য, যেরকম কচুয়ায় হয়। কচুয়ায় হচ্ছে বাবা লোকনাথের মামার বাড়ি, আর চাকলা হচ্ছে বাবা লোকনাথের বাড়ি। তো আমরা এই নামলাম এবার এখানে, এবার আস্তে আস্তে যাব সব <laughs> যাচ্ছি আমরা সবাই, বা মন্দিরের উদ্দেশ্যে যাব। এবার এই দোকানটায় দাঁড়িয়েছি, এখান থেকেই আমরা ডালা নিলাম। জুতো খোলার জায়গা আছে, এখানে জুতো খুললাম, হাত ধোয়া হলো, সব কিছু করেই আমরা এখান থেকে নানান রকম ভাগে 51 টাকা আছে, 100 টাকা আছে, এরকম সব ডালির রেট। ডালি সাজিয়ে মন্দিরের উদ্দেশ্যে আবার যেতে হবে। এখানে জুতো জমা রাখতে হয়, কারণ ওই মন্দির ভেতরে জুতো পরে প্রবেশ নিষেধ, সে তো সবাই আমরা জানি। তাই জুতো খুলে আমরা সুন্দর করে হাত ধুয়ে আমরা যাচ্ছি। ভেবেছিলাম কোভিডের কারণে মনে হয় ফাঁকা থাকবে, কিন্তু ফাঁকা নয়, মোটামুটি ভালোই ভিড় আছে। যেরকম ভেবেছিলাম যে ভিড় না, সে মানে ফাঁকা ফাঁকা নয়, ভালোই ভিড় আছে। আর ভেতরে প্রচুর দোকানপাটও রয়েছে। যেরকম ভেবে গেছিলাম সেরকম একদমই না। তো যাচ্ছি আস্তে আস্তে, সাবধানতা অবলম্বন করেই যাচ্ছি। একটু ভয় ভয়ও করছিল, এত লোকের সমাগম। যাচ্ছি মন্দিরের ভিতরে, প্রবেশদ্বারে আমরা প্রবেশ করলাম। ভেতরেও প্রচুর লাইন, প্রচুর ভিড়। পুজো দেওয়ার জায়গাতেও প্রচণ্ড ভিড়। সেখানে অবশ্য আমরা খুব একটা ভিডিও করতে পারিনি। পুজো দেওয়াটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল বলে সেখানটায় আমরা খুব একটা ভিডিও করতে পারিনি। এটা যাওয়ার পথটাই ভিডিও করছি। আপনাদের হয়তো পুজো দেওয়ার জায়গাটা, সময়টা দেখাতে পারবো না, কারণ আমরা সময় পুজো দেওয়াতেই ব্যস্ত ছিলাম। দেখুন মন্দিরটা কত সুন্দর, সত্যি ভীষণ ভালো লেগেছে। এত মন্দিরটা আমরা যাওয়ার আগে প্রচুর দেখেছি, মানে ইউটিউবেও সার্চ করে দেখেছি, এমনিও অনেকে ছবি পোস্ট করেছে নানা রকম জায়গায় দেখেছি। কিন্তু সামনে থেকে এসে মন্দিরটা দেখে খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। সুন্দর মন্দিরটা, দারুণ দারুণ মন্দির, সুন্দর, অসাধারণ মন্দিরটা, দারুণ লাগলো। চারিদিকে দেখুন বেশ ভালোই লোক আছে। সব সামনে বিশাল মাঠ আছে, সেখানে সব বাচ্চারা খেলাধুলো করছে। কেউ কেউ আবার বসে আছে, বিছানার চাদর নিয়ে গিয়ে সেখানে বিছানার চাদর পেতে বসে আছে। ওপরে শিবের মূর্তি, সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে। আর আমরা যারা সবাই একসাথে গেছিলাম সবাই ভালো লেগেছে। সব মাঠে এখানে আবার দেখলাম নতুনত্ব একটা দেখলাম যে অন্নপ্রাশন দিচ্ছে, দুটো বাচ্চাকে দেখলাম তাদের অন্নপ্রাশন দেওয়া হচ্ছে ওখানে। বেশ ভালোই লাগলো। দেখুন মাঠে সবাই নিয়ে বসে আছে, ছোটোখাটো পিকনিক টাইপেরও হচ্ছে ওখানে সবাই। বাড়ি থেকে মানে কোভিডের কারণে তো এখনো অনেকে ওখানে খাচ্ছে না, কিন্তু ওখানে মনে হচ্ছে, আমি জানি না, আমরা ভোগ যেখানে হয় সেই জায়গাটা যাইনি। মনে আগে তো মানে ইউটিউবে তো দেখেছিলাম যে ভোগের ব্যবস্থা রয়েছে। এখানে দেখুন, এখানে সাইডে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, ভেতরে গিয়ে আবার এখানেও মোমবাতি ধূপ দেওয়া হচ্ছে, আমরাও দিয়েছি। তো যেটা বলছিলাম, ভোগের ব্যাপারটা আমার মনে হচ্ছে এখনো চালু হয়নি, কারণ কোভিডের জন্য সবাই খাওয়া দাওয়া করবে কি জানি না।
অনেকেই দেখলাম যে যার মতো খাবার করে নিয়ে গেছে। আমরাও সেরকম বাড়ি থেকে কিছু হালকা স্ন্যাক্স নিয়ে গেছিলাম খাওয়ার জন্য। যাই হোক, এখানে মোমবাতি দেওয়া হচ্ছে, ধূপ মোমবাতি দেওয়া হলো। ভেতরে পুজো তার আগে আমাদের দেওয়া হয়ে গেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমরা পুজো দিচ্ছিলাম বলে। সব দাঁড়িয়ে দেখে চারিদিক পুরো মন্দিরটা দেখুন কি সুন্দর, আর তার চারপাশেই আবার এইসব প্রচুর কেনাকাটার জিনিস। এসব তো দেখতে বাঙালিরা এক নম্বরের ওস্তাদ। আমরা যারা বাড়ির বউ আছি কিংবা সবাই সবাই এসব কেনাকাটা দেখলে সেখানে যাবই আমরা। সুতরাং আমরাও সেখানে গেলাম, নানান রকম জিনিসপত্র দর করলাম, কেনাকাটা করলাম, বেশ ভালোই লাগছে। অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছি, এটাও একটা খুব আনন্দ। আমাদের টাকি থেকে এটা কাছে পিঠে হলেও এটা আমাদের কাছে খুবই আনন্দ লাগলো যে একদিনের ছোটোখাটো আউটিংয়ে বেরোলাম আমরা কোভিডের পর। কিছু জিনিসপত্র কিনলাম, এখানে অনেক কিছু রয়েছে, হার চুড়ি সব দেখলাম, দেখতেও ভালো লাগছে, কেনাকাটাও করলাম। এটা কোথায়?
হ্যাঁ, জানি না।
আমরা এখন লোকনাথ বাবার আশ্রম থেকে বেরিয়ে এসেছি। রাস্তায় একটু দাঁড়িয়ে মাটির এইসব জিনিসগুলো কেনা হচ্ছে। এটা কি রে? এটা একটা ছোট্ট ঝুড়ি মনে হয়, টব না? হুম, এটা একটা সুন্দর না, ওই সেই লক্ষ্মীর ধান থাকে সেই টাইপেরই বড় তৈরি করা, বেশ সুন্দর। পিছনে আরো প্রচুর দোকান আছে এখানে, দেখুন প্রচুর দোকান। আমি গাড়ির ভিতর থেকেই দেখাচ্ছি, প্রচুর দোকান।
এই যে এখান থেকে নানান রকম দোকানের দিকে আমরা যাচ্ছি। এখানে অনেক মাটির জিনিস পাওয়া যায়। এইখানে সব দেখা যাচ্ছে সমস্ত মাটির জিনিস, টব, ঝুড়ি, নানান রকম জিনিস। এখানে আবার মাটির থালা, বোতল সবকিছুই পাওয়া যায়। এই যে এখানে কেনা হয়েছে মাটির তুলি চা খাওয়ার জন্য। এখানে আরো অনেক কিছু পাওয়া যায়। বাড়িতে ঝোলানোর জন্য বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। মাটির টব, মাটির জগ, মাটির বোতল ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়।
পুজো দেওয়ার পর আমরা একটু শপিং করলাম, তারপরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বেরোতে বেরোতে আমাদের 5:30 বেজে গেছিলো। ওখান থেকে আমরা আবার টাকির উদ্দেশ্যে গাড়িতে উঠে পড়েছি। সবাই টায়ার্ড, আর তেমন কিছু বলার নেই। বাড়িতে ফিরছি। সারাদিন একটা জার্নির মধ্যে ছিল, আনন্দ তো অবশ্যই, আনন্দ মেন, আর তার সঙ্গে জার্নিটা একটু কম। যাই হোক, বাড়ির পথে ফিরছি আমরা। রাত হয়ে গেছে, গাড়ি চলছে যে যার মতো।
আমরা রয়েছি বসে। আর কিছু বলার নেই, এই যাচ্ছে, যেতে যেতেই আমরা চলে এসেছি এই 2 ঘন্টা। তো দর্শকরা বন্ধুরা, আমার এই ফার্স্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।